তিন দিন ধরে একটানা বৃষ্টি শুরু হয়েছে, আর তার জেরেই আরামবাগ মহকুমার বিভিন্ন নদীতে জল বাড়তে শুরু করেছে। দ্বারকেশ্বর নদেও জল বাড়ার সম্ভাবনা আছে। বর্ষার শুরুতেই আরামবাগের বাঁধের বিভিন্ন জায়গায় স্লুইস গেটের কাছে প্রশাসনের পক্ষ থেকে রাখা হচ্ছে বালি বোঝাই করা বস্তা। যে জায়গায় দুর্বল বাঁধ, সেখানেও প্রশাসনের পক্ষ থেকে চলছে নজরদারি। এ বিষয়ে এলাকার মানুষ কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আর হঠাৎ জল ভর্তি হয়ে গেলে গরু ফরু সব ভেসে চলে যাবে।
মানে বন্যার জন্য কি একটু বন্যা যে হবে সেই জন্য ও জল বাড়ে তো সেটা মানে এসে ওই সুইচ গেট যে বন্ধ হয় তার জন্য মাটি ফাটি ব্যবস্থা করে রেখে যায়, বস্তায় করে রেখে যায়। তো বন্যা যখন বাড়ে ওই সুইচ গেট বন্ধ করে দেয়। ব্যাস, কালীপুর ওদিকটা তো জল বন্যা বাড়া মানে ওই পাড়টা বিশেষ করে মানে পাড়ায় পাড়ায় দিয়ে জল চলে যায়। বাড়িতে সব মানে কিছু বাসিন্দা মানে খুব জল বেড়ে গেলে পালিয়ে যায় যে কালীপুর পালিয়ে যেত। এই দিক দিয়ে যে জল আসে সেরকম নিচু তলা দিয়ে বেশি ইয়ে হয়।
এর আগেও তো অনেকবার ভেঙেওছে এখানে নাকি?
এর আগের বারে এখানটা যত ভাঙে না, আগেরটাই ভেঙেছিলো বা আরও নিচে দিয়েও মানে নিচে দিয়ে নদীর নিচে ভেঙেছে, দু তিন জায়গা দু তিন জায়গা ভেঙেছে।
এই জায়গাটা এই জায়গাটা কোন জায়গা?
এর আগে যেটা সতীতলা সতীতলা ওদিকটাও এর আগের বারে ভেঙেছে।
এটা এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
এটা এটা আরামবাগ পুরাতন সবজি বাজার, ওয়ার্ড নাম্বার চার, পৌরসভা এলাকা।
যে আগে থেকে আগে থেকে উদ্যোগ নিয়েছে পৌরসভা, কি বলবেন?
এটা পৌরসভা
আগে থেকে যে প্রশাসন উদ্যোগ নিয়েছে কি বলবেন?
শুধু উদ্যোগ নিচ্ছে তো, যে ভালো, যে মানে ভালো যে যেসব উদ্যোগ নিচ্ছে না, যে হ্যাঁ যেটা মানুষের সুবিধা অসুবিধা জানানো হয়, সুবিধা যা হোক সেরকমই চায় ওরা।
আপনার নাম দাদা?
রাধাবল্লভ দত্ত।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।